মাথাভাঙায় 3 বছর পুরনো একটি ধর্ষণ মামলায় এক আসামিকে শুক্রবার 20 বছরের সশ্রম কারাদণ্ড দিল আদালত। মাথাভাঙা অতিরিক্ত জেলা দায়রা আদালতে বিচারক রাজেশ তামাং এই রায় দেন। 2021 সালের 14ই সেপ্টেম্বর মাথাভাঙা থানায় দুই নাবালিকাকে ধর্ষণের অভিযোগ দায়ের করা হয় পরিবারের তরফে। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে মাথাভাঙা থানার পুলিশ পক্সো আইনে মামলা রুজু করে খিলমন নামদাস নামে এক ব্যক্তিকে গ্রেফতার করে। প্রায় 3 বছর ধরে মামলা চলার পর অবশেষে আদালত সাজা ঘোষণা করেছে। আদালত সূত্রে জানা যায়, মাথাভাঙা 1 নম্বর ব্লকের একটি গ্রামে বাড়ির পাশেই অভিযুক্ত ব্যক্তির দোকানে দুই নাবালিকা চকলেট জাতীয় কিছু কিনতে জানা যায়। সেই সময় তাদের আটকে ধর্ষণ করে বলে অভিযোগ ওঠে। এই নিয়ে পরবর্তী সময় অভিযোগের ভিত্তিতে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ এবং অভিযুক্ত জেল হেফাজতেই ছিল 3 বছর ধরে। এই বিষয়ে মাথাভাঙা আদালতে পক্সো কেসের সরকারি আইনজীবী আবু ফাত্তাহ হক জানান, দীর্ঘ শুনানির পর শুক্রবার বিচারক অভিযুক্তকে দোষী সাব্যস্ত করে। সাজা হিসেবে অভিযুক্তকে 20 বছরের সশ্রম কারাদণ্ডের পাশাপাশি আর্থিক জরিমানাও করা হয়েছে।
যে গত 14ই সেপ্টেম্বর 2021 সালে এই দুজন ভিকটিম, তাদের মা আর কি একটু এজাহার করে মাথাভাঙা থানায় যে তাদের দুজন, একজন মেয়ে এবং আর একজন মেয়ের বান্ধবী, দুজনে পাশের দোকানে গিয়েছিল, এই আসামির দোকানে। সেখানে আসামি তাদের দুজনকে পরপর রেপ করে। এই একটা অ্যালিগেশন দিয়ে একটা মামলা হয় এবং সেই মামলাতে আজকে সমস্ত বিচার প্রক্রিয়া, সাক্ষ্য গ্রহণ এবং সমস্ত কিছু কমপ্লিট করার পরে আজকে আমাদের Additional District and Session Judge Mathabhanga Rajesh Tamang, উনি এই মামলার রায়দান করলেন। এতে আসামির ওর 20 বছরের সাজা হলো, পাশাপাশি 20,000 টাকা ফাইন হলো, জরিমানা, অনাদায়ে 6 মাস কারাদণ্ড।
ছিলেন না জামিন পেয়েছিলেন?
জেলেই ছিলেন উনি, শুরু থেকে জেলেই ছিলেন এবং যে সাজাটা ঘোষণা হয়েছে 20 বছর, আজকে আগে থেকে যতদিন উনি জেলে ছিলেন সেই সাজাটা মকুব হবে, সেটা কাউন্ট হবে, ডেট অফ অ্যারেস্ট থেকে কাউন্ট হবে। তার নাম হচ্ছে খিলমন নমদাস।
তার বয়স কত?
65 ইয়ার্স।
স্যার, আপনার নাম?
আমার নাম আবু ফাত্তা হক, আমি POCSO special public prosecutor, POCSO Act, Mathabhanga.